আপনারা দেখে অবশ্যই চিনতে পারছেন এগুলো হলো ভুট্টা গাছ। আজকে আপনাদের ভুট্টা গাছের পরাগায়ন সিস্টেম বলবো। এখানে গাছের কাণ্ডে দেখতে পাচ্ছেন এগুলো হলো স্ত্রী ফুল এবং গাছের মাথায় দেখতে পাচ্ছেন এগুলো ভুট্টা গাছের পুরুষ ফুল। এই পুরুষ ফুলের রেণুগুলো বাতাসের মাধ্যমে ছড়িয়ে যায় এবং নিচে যে স্ত্রী ফুল রয়েছে সেই স্ত্রী ফুলের গায়ে পড়ে। ভুট্টাগুলো যে খোলসের মধ্যে থাকে সেই খোলস থেকে চুলের মতো বের হয়ে আসছে। চুলের মতো দেখতে পাচ্ছেন, এগুলোই হলো স্ত্রী ফুল। এখানে যতগুলো চুল থাকবে ঠিক ততগুলোই ভুট্টার দানা হবে। এর মধ্যে একটি চুল যদি পরাগায়ন হতে মিস হয় তাহলে খোলসের খোলসের ভিতরে থাকা ভুট্টার দানা একটি মিস হয়ে যাবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এখানে যতগুলো চুল থাকবে ঠিক ততগুলোই ভুট্টার দানা হয়ে যাবে। এভাবেই মূলত এই ভুট্টা গাছের পরাগায়নটা হয়ে থাকে। বিষয়টি অনেকেই হয়তো জানেন, তবে যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।